একজন মানুষ যতই দুর্ভাগা হোক না কেন, যদি সে প্রতিদিন ভোর তিনটে থেকে ছটার মধ্যে অর্থাৎ ব্রহ্মমুহূর্তে জেগে নিজ কর্মে মন দেয়, তবে সে জীবনে যা কিছু কামনা করে একদিন তার নিশ্চিতভাবে পূর্ণ হয়। একদিন মা পার্বতী এই রহস্যটি জানতে ভগবান শিবকে বললেন, হে স্বামী, আমি লক্ষ্য করেছি মানুষ যতই ভাগ্যহীন হোক না কেন, যদি সে ব্রহ্মমুহূর্তে জাগে তার জীবনে হঠাৎই সুখ, শান্তি ও সাফল্য এসে উপস্থিত হয়। এমন কেন হয়? ভগবান শিব মুচকি হেসে বললেন, হে দেবী, তোমার প্রশ্ন অত্যন্ত শুভ। আমি এই প্রশ্নের উত্তর দেবে এক গল্পের মাধ্যমে, মন দিয়ে শোনো। যে ব্যক্তি এই কাহিনী শ্রদ্ধার সঙ্গে শোনে সে কখনো ব্রহ্মমুহূর্তের মূল্য অজ্ঞাত রাখে না। একবার এই রহস্য জানা গেলে তার জীবন সম্পূর্ণরূপে বদলে যায়। অনেক যুগ আগের কথা, কাশীনগরীতে এক বালক বাস করত, তার নাম দিনু। হৃদয় ছিল তার সোনার মতো, কিন্তু অভ্যাস ছিল ভীষণ খারাপ। প্রতিদিন সে দেরিতে উঠত, ভোর নয়, সকাল নটার আগে নয়। পরিবার তাকে শতবার জাগানোর চেষ্টা করত, কিন্তু সে গা ছাড়ত না। ছোটবেলায় সবাই ভেবেছিল বড় হলে এই অভ্যাস নিজে থেকেই ঠিক হবে, কিন্তু হল বিপরীত। বয়সের সঙ্গে সঙ্গে তার আলস্য আরও গভীরভাবে শিকড় গেড়ে নিল। তার বাবা দুঃখে ক্লান্ত হয়ে পড়লেন। শীঘ্রই নেতিবাচক শক্তি দিনুর মনে প্রভাব ফেলল। সে অকারণে সবাইকে তর্ক করত, মনের অবস্থা সর্বদা বিষণ্ণ থাকত, শরীরও ক্রমে দুর্বল হল। দিনু অবাক হয়ে দেখল তার সব বন্ধুরা জীবনে একে একে সাফল্যের শিখরে পৌঁছে যাচ্ছে, আর সে রয়ে গেছে একই জায়গায়। ক্রুদ্ধ হয়ে সে ঈশ্বরকে দোষ দিতে লাগল, আমার ভাগ্যই তো খারাপ। কিন্তু তার পিতা জানতেন, ভাগ্য নয়, এই পরিণতির মূল কারণ তার অদম্য আলস্য। একদিন সেই পিতা এক মহাজ্ঞানী সন্ন্যাসীর খোঁজ পেলেন। তিনি স্থির করলেন পুত্রকে নিয়ে আগামীকালই ওই আশ্রমে যাবেন। তবে জানতেন সোজা বললে দিনু রাজি হবে না। তাই তিনি স্নেহভরে বললেন, বাবা, তোর সব বন্ধুরা সফল হয়েছে, তুই কি সফল হতে চাস না? দিনু সঙ্গে সঙ্গে বলল, চাই তো বটেই, কিন্তু তারা কেউই তাদের রহস্য ফাঁস করে না পিতাজি। পিতা হেসে বললেন, আমি জেনে গেছি তাদের সাফল্যের রহস্য। আগামীকাল প্রভাতে তুই যদি আমার সঙ্গে এক সন্ন্যাসীর আশ্রমে যেতে পারিস, তিনি তোকে এমন এক মন্ত্র দেবেন যেটি তোর ভাগ্যই বদলে দেবে। তবে তার আগে একটি শর্ত মানতে হবে। দিনু উত্তেজিত হয়ে জিজ্ঞেস করল, কি শর্ত পিতাজি? পিতা শান্ত গলায় বললেন, সকালবেলা সূর্য ওঠার আগেই আমাদের রওনা দিতে হবে। দিনু দৃঢ়স্বরে বলল, তাহলে আজ আমি সারা রাত জেগে থাকব, সকালে নির্দ্বিধায় সন্ন্যাসীর সঙ্গে দেখা করতে যাব। পিতা বললেন, ঠিক আছে, তবে মনে রেখিস গুরুজনের আদেশ যেন উপেক্ষা না হয়।
রাতে প্রথমবারের মতো দিনু সিদ্ধান্ত নিল জেগে থাকবে, কিন্তু কিছু সময় না যেতেই ঘুম তাকে জয় করল। ভোরে যখন তার চোখ খুলল, সূর্য ইতিমধ্যেই অনেক দূর উঠে গেছে। সন্ন্যাসীর সঙ্গে দেখা করার সেই সুযোগ হারিয়ে গেল। পিতা নিঃশ্বাস ফেলে বললেন, বাবা, যে নিজের জীবনের সকালে আলস্যে হারিয়ে ফেলে সে জীবনে সাফল্য কেমন করে পাবে? যাও, আবার ঘুমোতে যাও। এই কথাটি যেন দিনুর হৃদয়ে আগুন ধরিয়ে দিল। সে নীরবে সংকল্প করল, কাল আমি দেরি করব না, পৃথিবী যেভাবেই থাকুক না কেন। সেই রাতে সে নিজের পায়ে হালকা ক্ষত করল, যেন ব্যথা তাকে জাগিয়ে রাখে। এভাবেই প্রথমবার সে দেখল প্রভাতের সূর্যোদয়। আকাশের লালিমা দেখে তার অন্তর আলোকিত হয়ে উঠল। ভোর হতেই সে স্নান সেরে আশ্রমে ছুটে গেল। পৌঁছে দেখল সন্ন্যাসী ও তার শিষ্যরা গভীর ধ্যানে নিমগ্ন। ধ্যান শেষে দিনু বিনীতভাবে তাদের পায়ে পড়ে বলল, গুরুদেব, আমাকেও সেই মন্ত্র দিন যাতে আমিও সফল হতে পারি। সন্ন্যাসী স্নিগ্ধ হেসে বললেন, তুমি সেই ছেলে যার পিতা গতকাল আমার সঙ্গে দেখা করেছিলেন। আমি তোমাকে সেই মন্ত্র দেব, তবে একটি শর্তে। দিনুর চোখে কৌতূহল, কোন শর্ত গুরুদেব? সন্ন্যাসী বললেন, আগামী একুশ দিন তুমি আমার আশ্রমে থাকবে ও সব নির্দেশ অক্ষরে অক্ষরে পালন করবে। এক মুহূর্তের অবহেলায় তোমার প্রতিজ্ঞা ভেঙে গেলে মন্ত্রের শক্তি বিলীন হয়ে যাবে। দিনু দৃঢ়স্বরে বলল, গুরুদেব, আমি আপনার আজ্ঞা পালন করব। আগামী একুশ দিন আমি আপনার সেবায় নিয়োজিত থাকব। ভালো। সন্ন্যাসী বললেন, কাল থেকে শুরু হবে তোমার পথচলা। ভোরে ব্রহ্ম মুহূর্তে জেগে উঠবে, ধ্যান করবে এবং আশ্রমের কাজে সাহায্য করবে। প্রথম কয়েকদিন সব ঠিকঠাক চলল, কিন্তু অষ্টম দিনে দিনুর সংকল্প টলে গেল। সেই পুরনো ঘুম আবার তাকে জয় করল। যখন সে চোখ মেলল, সূর্য উঠেছে অনেকখানি। অনুতাপের ভারে কাঁপতে কাঁপতে সে সন্ন্যাসীর পায়ে পড়ল, গুরুদেব, আমি ব্যর্থ হয়েছি, এখন কি আমি কখনো সফল হতে পারব না? সন্ন্যাসী স্নেহময় চোখে তাকিয়ে বললেন, না পুত্র, ব্যর্থতাই তো সফলতার সিঁড়ি। আবার শুরু করো, এবার দৃঢ় সংকল্প নিয়ে। দিনু বলল, গুরুদেব, বলুন তো, ব্রহ্মমুহূর্তে ওঠা এত জরুরি কেন? এখানে সবাই এত সকালে কেন জাগে? সন্ন্যাসী শান্তকণ্ঠে বললেন, রাতকে চারটি প্রহরে ভাগ করা হয়েছে। প্রথম প্রহর রুদ্রকাল, সন্ধ্যা ছটা থেকে রাত নটা পর্যন্ত। দ্বিতীয় প্রহর রাক্ষসকাল, রাত নটা থেকে মাঝরাত বারোটা পর্যন্ত। তৃতীয়টি গন্ধর্বকাল, বারোটা থেকে ভোর তিনটা পর্যন্ত। আর শেষ প্রহর মনোহরকাল, ভোর তিনটা থেকে ছটা পর্যন্ত। একেই বলা হয় ব্রহ্মমুহূর্ত বা অমৃতবেলা। এই সময় সমস্ত নেতিবাচক শক্তি নিস্তব্ধ হয়ে যায় আর দেবশক্তি সক্রিয় হয়। দেবতারা তখন পৃথিবীতে বিচরণ করেন, আর যে মানুষ জাগ্রত থাকে তাদের কৃপা সেই মানুষটির উপর বর্ষিত হয়। এই সময় মানুষের মন ও বুদ্ধি হয় নির্মল, শান্ত ও স্বচ্ছ। তাই এই সময় শিক্ষা, ধ্যান কিংবা যে কোনো নতুন সূচনার জন্য আদর্শ।
দিনু মুগ্ধ হয়ে বলল, গুরুদেব, যদি আমি ব্রহ্মমুহূর্তে উঠি তবে কি করব? সন্ন্যাসী শান্ত কণ্ঠে বললেন, প্রভাতে জেগেই প্রথমে ধরণী মাতাকে প্রণাম করো। তারপর নিজের দুই হাতের তালু দেখো, ঈশ্বরকে কৃতজ্ঞতা জানাও যে তিনি তোমাকে নতুন প্রভাত দেখার সুযোগ দিয়েছেন। এরপর স্নান করো, যাতে শরীর ও মন দুটোই শুদ্ধ হয়। তারপর ধ্যান শুরু করো, কারণ এই সময় ধ্যানের প্রভাব সর্বাধিক। ধ্যানে বসে মেরুদণ্ড সোজা রাখবে, চোখ বন্ধ করবে, মনকে স্থির করবে ভ্রূমধ্যস্থ আজ্ঞাচক্রে। শ্বাস নেবে গভীরভাবে, কিছুক্ষণ ধরে রেখে ধীরে ধীরে মুখ দিয়ে বাইরে ছেড়ে দেবে। তিন থেকে চারবার এই প্রক্রিয়া করবে। ধ্যানের সময় মনোবাসনাটি মনে মনে ভাববে যেন তা ইতিমধ্যেই পূর্ণ হয়েছে।
সন্ন্যাসী বললেন, ধ্যানের সময় নিজের ইষ্টদেব ও গুরুদেবের চিন্তন করো। যখন তুমি প্রতিদিন এই অনুশীলন করবে, তোমার ইচ্ছা অবচেতন মনে গভীরভাবে প্রথিত হবে এবং অল্প সময়েই তা বাস্তবে পরিণত হবে। এটাই আজ্ঞাচক্রের প্রকৃত শক্তি। তিনি আরও বললেন, মনে রেখো পুত্র, ব্রহ্মমুহূর্তে উচ্চারিত সংকল্প কখনও বৃথা যায় না। এই সময় ঈশ্বরের কৃপা শত গুণে বৃদ্ধি পায়। দেবশক্তি তখন তোমার আশেপাশে প্রবাহিত হয়। দিনু শ্রদ্ধায় মুগ্ধ হল। এরপর পরবর্তী একুশ দিন সে সম্পূর্ণ নিষ্ঠা ও নিয়মানুবর্তিতার সঙ্গে সন্ন্যাসীর নির্দেশ পালন করল। প্রতিদিন প্রভাতে সে ব্রহ্মমুহূর্তের আলোয় জেগে ধ্যান করত, মনোযোগ দিত কাজে, আর তার চেহারায় ফুটে উঠল এক অব্যক্ত শান্তি। এখন সে হয়ে উঠেছিল এক শৃঙ্খলাবদ্ধ, উদ্যমশীল ও প্রশান্ত আত্মার মানুষ। একবিংশ দিনের সকালে সে পরম আনন্দে সন্ন্যাসীর সামনে গিয়ে প্রণাম করল, গুরুদেব, আমি একুশ দিনের সংকল্প সম্পূর্ণ করেছি। অনুগ্রহ করে এখন আমাকে সেই সাফল্যের মন্ত্র দিন। সন্ন্যাসী স্নিগ্ধ হেসে বললেন, পুত্র, গত একুশ দিনে যে অনুশীলন তুমি করেছ, সেটিই তোমার সাফল্যের মন্ত্র। যে ব্যক্তি প্রতিদিন ব্রহ্মমুহূর্তে জেগে ধ্যান করে, সে জীবনে কখনো ব্যর্থ হয় না। তুমি আজ সেই রহস্যেই দক্ষ হয়েছ। এখন থেকে যদি সারা জীবন এই পথ অনুসরণ করো, তবে তোমার জীবন আলোয় ভরে উঠবে। এটাই তোমার সিদ্ধির পথ। দিনু চোখে জল নিয়ে তার চরণে প্রণাম করল। সে প্রতিজ্ঞা করল, আজীবন সে ব্রহ্মমুহূর্তের শৃঙ্খলা রক্ষা করবে। তখন ভগবান শিব হাসিমুখে বললেন, হে দেবী পার্বতী, এখন নিশ্চয়ই তুমি বুঝতে পারছ ব্রহ্মমুহূর্তের প্রকৃত তাৎপর্য কি। মা পার্বতী বিনীতভাবে বললেন, হে স্বামী, আজ আমি সত্যিই এর গভীরতা উপলব্ধি করেছি। ব্রহ্মমুহূর্তই মানুষের জীবনের প্রথম জাগরণ। একথা বলে মা পার্বতী ভগবান শিবকে প্রণাম করলেন।